আসসালামু আলাইকুম। এখন আমরা সমাধান করব class nine ten এর ম্যাথ চ্যাপ্টার থ্রি বীজগাণিতিক রাশি, সিলেট বোর্ড দুই হাজার তেইশ। এটা চ্যাপ্টার থ্রি বললে ভুল হবে, কারণ এটা দুইটা অধ্যায় মিলে আসছে। এটা হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীদের গণিত বিষয় দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এবং তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। এই দুইটা অধ্যায় মিলে আমাদের দুই হাজার তেইশ সালে এই বোর্ড প্রশ্নটা হয়েছে। তোমরা দেখো তাহলে বুঝতে পারবা। দেখো উদ্দীপকটা দেওয়া আছে ইউ সমান, এটা কিন্তু আমাদের দ্বিতীয় অধ্যায় সেট ফাংশনের। হ্যাঁ, আবার এই জায়গায় এর মধ্যে যে উৎপাদকের বিশ্লেষণ, এটা কিন্তু আমাদের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক, তাহলে বীজগাণিতিক রাশি। তাহলে আমাদের দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় মিলে এই সিলেট বোর্ড দুই হাজার তেইশ প্রশ্নটা হয়েছে। তাহলে আমরা উদ্দীপকটা দেখি। ইউ সমান আছে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x less than or equal seven, অর্থাৎ এই জায়গায় বোঝাচ্ছে x এর মানটা আমাদের মৌলিক সংখ্যা হতে হবে। মৌলিক সংখ্যা কি? মানে সেই সংখ্যাকে সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, এক বাদে। ওই মৌলিক সংখ্যাটা হবে সাতের সমান বা সাতের চেয়ে ছোট। তারপরে সমান আছে x belongs to N such that x square minus three x plus two সমান জিরো। এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এবং f of y সমান seven y minus one by y square. এখন ক নাম্বার প্রশ্ন হচ্ছে b square minus one plus two c minus c স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে ক নাম্বারটা কিন্তু আমাদের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে আসছে। তাহলে যদি আমরা ক নাম্বারটা সমাধান করি, b square minus one plus two c minus c square, তাহলে এখানে আমাদের সমাধান করতে হবে বি স্কোয়ারটাকে রাখতে হবে, মাইনাস কমন নিতে হবে যেন সূত্র পড়ে। তাহলে মাইনাস কমন নিলে কি হবে, এই যে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হবে, এই যে প্লাসে মাইনাসে মাইনাস টু সি হবে, আর মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার হবে। এখন আমাদের এখানে সূত্র পড়বে কি, দেখো এখানে ওয়ান হবে আমাদের কাছে এ, সি হবে আমাদের কাছে বি। তাহলে a square minus two a b plus b square. দেখো আমাদের সূত্র কিন্তু হয়ে গেছে a square minus two a b plus b square. তাহলে ওয়ানের উপর স্কোয়ার করলে কিন্তু ওয়ানই হয়, দুই আর এক গুণ করলে দুই একে দুই আর সি মানে two c plus c square. তাহলে কিন্তু আমাদের মানের পরিবর্তন হয় নাই। এখানে হচ্ছে বি স্কোয়ার মাইনাস, এটা হচ্ছে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমাদের বি স্কোয়ার মাইনাস, এটা হচ্ছে আমাদের one minus c whole square মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। দেখো a minus b whole square সমান a square minus two a b plus b square. এখন আমাদের কাছে বি হবে এ স্কোয়ার মানে a square minus one minus c, পুরোটা হবে বি স্কোয়ার আছে মানে a square minus b স্কোয়ারের সূত্র হবে। তাহলে a square minus b square সূত্র কি, a plus b, a plus b into a minus b. তাহলে এ মাইনাস বি দেখো আমাদের a square minus b স্কয়ারের সূত্র কি? A square minus b square সমান a plus b into a minus b। তাহলে দেখো a হচ্ছে b plus one minus c হচ্ছে b, তাহলে a plus b into a minus b। তাহলে আমাদের এখানে এটাই হবে b plus one minus c, আর এখানে b plus মাইনাসে মাইনাস ওয়ান আর মাইনাস মাইনাসে প্লাস সি। এখন আমাদের এটা একটু সাজিয়ে লেখো, বি লেখো, পরে মাইনাস সি লেখো, পরে প্লাস ওয়ানটা লিখো, এখানেও b plus c minus one. তাহলে আমাদের উত্তরটা হচ্ছে b minus c plus one into b plus c minus one, এটা আমাদের আনসার। আমাদের খ নাম্বার প্রশ্ন দেখো, খ নাম্বার প্রশ্ন হচ্ছে পি অফ এ প্রাইম নির্ণয় করো। এটা কিন্তু আবার দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন থেকে আসছে, খ নাম্বারটা ছিল তৃতীয় অধ্যায় থেকে, আর এই খ নাম্বার আসছে দ্বিতীয় অধ্যায় থেকে। তাহলে আমাদের এখানে চাইছে পি অফ এ প্রাইম নির্ণয় করো, পি মানে কি পাওয়ার চাইছে, তাহলে প্রথমত এ প্রাইম আমরা নির্ণয় করব। তাহলে এ প্রাইম মানে হচ্ছে কি আমাদের you minus এ হবে। তাহলে এখন আমাদের you minus এ যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের এখন ইউ এর মানটা নির্ণয় করতে হবে আর এর মানটা নির্ণয় করতে হবে। করলে পরে এ প্রাইম মানে you minus এ করব, যে মানটা আসবে ওইটার এই পাওয়ার সেট মানে শক্তি সেট বের করে দেব। তাহলে প্রথমত আমরা ইউ এর মানটা নির্ণয় করি। দেখো আমাদের খ নাম্বার দেওয়া আছে ইউ সমান কি, ইউ সমান দেওয়া আছে x belongs to N such that x মৌলিক সংখ্যা, হ্যাঁ মৌলিক মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা এবং x less than or equal seven। দেখো এটার মানে খুব সহজে বুঝে নাও, আমাদের এই জায়গায় বলতেছে x এর মানটা মৌলিক সংখ্যা হবে, আবার ওই মৌলিক সংখ্যাটা আমাদের x এই সেভেন এর সমান হবে বা ছোট হবে। তাহলে আমাদের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? দুই, দুইয়ের পরে কত? তিন, তিনের পরে চার না পাঁচ, পাঁচের পরে কিন্তু ছয় না সাত, সাত এখানে আসবে। কেন সাত আসবে? কারণ তারা কিন্তু বলছে x এর মানটা আমাদের সাতের সমান বা সাতের ছোট, মানে সাতের সমান হওয়া যাবে। তাহলে আমাদের মৌলিক সংখ্যা হবে দুই, তিন, পাঁচ, সাত। তাহলে এখন আমরা লিখে দিতে পারবো যে সুতরাং আমাদের ইউ সমান আর টু আর থ্রি ফাইভ সেভেন। হ্যাঁ, এখন আমাদের কি এর মানটা বের করতে হবে। তাহলে এখন আমরা লিখি এ সমান দেওয়া আছে কি, এ সমান আমাদের দেওয়া আছে x belongs to N such that x square minus three x plus two সমান জিরো। তাহলে এইটা কিন্তু আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমাদের এ সমান দেওয়া আছে কি x belongs to N such that x square minus three x plus two সমান জিরো। এখন আমাদের এই জায়গায় উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এক্স স্কয়ার থেকে এতটুকু পর্যন্ত, মানে এটা হচ্ছে আমাদের মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। তাহলে এখন আমাদের লিখতে হবে এখানে।
এখানে আমাদের হচ্ছে x square minus three x plus two সমান জিরো। যে এখান থেকে এতটুকু আমাদের নিতে হবে, এটা থেকে আমাদের এর মানটা বের হবে। এখন এটা আমাদের মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। এরকম দেখো এক্স স্কোয়ার মাইনাস এখানে এক্স রাখতে হবে, পরে এখানে সমান এরকম, পরে এখানে প্লাস টু দিয়ে দাও। দেখো প্রথমে এক্স স্কোয়ার ছিল এটা লিখলাম, পরে এই মাইনাস এক্স লিখলাম, থ্রি আর লিখলাম না, পরে এখানে প্রথম বন্ধনী দিয়ে খালি রাখলাম, এখানে প্লাস টু লিখলাম। এখন এই জায়গায় হচ্ছে এটা করার নিয়ম হচ্ছে এরকম, আমরা দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করব, করলে ওই দুইটা সংখ্যা যোগ করি বা বিয়োগ করি যাই করি এখানে এই তিনের সমান হতে হবে। এখন ওই দুইটা সংখ্যা যোগ করব অথবা বিয়োগ করব, করে এই তিনের সমান করতে হবে। আবার ওই দুইটা সংখ্যা গুণ করলে যেন আমাদের দুইয়ের সমান হয়। তাহলে এইটা আমরা খুব সহজে বুঝি, এটা হবে আমাদের টু প্লাস ওয়ান। হ্যাঁ দেখো প্রথমত আমরা কি বলছি, যোগ বা বিয়োগ করবো, আমরা যোগ করলাম। এখন যোগ করলে এই তিনের সমান হতে হবে। দেখো দুই আর এক যোগ করলে কিন্তু আমাদের তিনই হয়, আবার গুণ করলে যেমন এই দুইয়ের সমান হয়, তাহলে দুই আর এক গুণ করলে কিন্তু দুই একে দুই হয়, ঠিক আছে এরকম। তাহলে এখন আমাদের হবে এখানে এক্স স্কোয়ার, এখানে মাইনাস টু এক্স হবে, আর মাইনাস ওয়ান আর এক্স এ ওয়ান এক্স হবে, মানে শুধু এক্স হবে, আর প্লাস টু সমান জিরো, এখানে সমান জিরো দিয়ে দাও। এখন আমাদের এই জায়গায় এখান থেকে এতটুকুর মধ্যে একটা এক্স কমন নাও, তাহলে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে হবে এক্স মাইনাস এখানে এক্স এক্স এ কাটা হবে টু, এখানে মাইনাস ওয়ান কমন নাও, তাহলে এখানে মাইনাস মাইনাসে প্লাস এক্স হবে, আর এটা প্লাস মাইনাসে মাইনাস টু হবে, সমান জিরো। এখন আমাদের এই জায়গায় এক্স মাইনাস টু একটা কমন নাও, তাহলে এক্স মাইনাস টু, এই x minus two x minus two এ কাটা থাকতেছে আমাদের এক্স, পরে এই মাইনাস এই ওয়ান, আর এই x minus two x minus two এ কাটা সমান হচ্ছে জিরো। এখন তোমরা এখানে দিতে পারো হয় হয় আমাদের কি এক্স মাইনাস টু সমান জিরো, এখন তোমরা দিয়ে দিবা এক্স সমান টু, আর সমানের বামে প্লাস, সমানের বামে মাইনাস, সমানের ডান হয়ে গেছে প্লাস। এখন তোমরা দিয়ে দিবা সুতরাং এক্স সমান হচ্ছে টু, আর এখানে দিবা অথবা, অথবা এখানে হচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়ান সমান জিরো, এটা দিয়ে দিবা বা এক্স সমান ওয়ান, আর এটা সমানের বামে মাইনাস ওয়ান, সমানের ডানে প্লাস ওয়ান, তাহলে এখন হবে সুতরাং আমাদের এক্স সমান ওয়ান। এখন আমরা এখানে দিয়ে দিতে পারবো যে সুতরাং আমাদের এ সমান এখানে হচ্ছে ওয়ান আর এখানে হচ্ছে টু, মানে হচ্ছে এটা আমাদের ওয়ান আর টু। তাহলে সুতরাং আমরা কাজ করে পাইলাম এখানে এর যে উপাদানগুলো এখানে টু আর ওয়ান হয়েছে, সুতরাং আমাদের এর মান হবে ওয়ান আর টু। এখন তাহলে আমাদের কাছে ইউ এর মানও আছে আবার এর মানও আছে, তাহলে এখন আমরা প্রথমত এ প্রাইম এটা নির্ণয় করব। তাহলে এখন আমরা লিখবো এখানে এখন এখন আমরা বের করব এ প্রাইম। দেখো একেবারে সহজে বুঝো, প্রথমত আমরা এ প্রাইম নির্ণয় করব। এ প্রাইম নির্ণয় করলে যে মানটা আসবে ওইটার পাওয়ার সেট মানে শক্তি সেট করে দেব। তাহলে এ এ প্রাইম এটার মানে হচ্ছে আমাদের you minus এ, বোঝা গেছে? You minus এ। যদি বি প্রাইম হইতো তাহলে you minus B হইতো, সি প্রাইম হইলে you minus C হইতো, ঠিক আছে, এরকম। তাহলে এখন আমাদের এই জায়গায় ইউ এর মানগুলো কি আছে দেখো, ইউ এর মান আছে টু থ্রি আর টু আর থ্রি, পরে হচ্ছে ফাইভ সেভেন, ফাইভ সেভেন, আর এখান থেকে বিয়োগ হবে এর মান, এর মান হচ্ছে আমাদের ওয়ান আর টু। এখন এটা আমরা কাজ করলে দেখো এখানে এই যে দেখো এখানে টু আছে আর এখানেও টু আছে, তাহলে এই টু আর এই টু কাটা, এখানে থ্রি আছে এখানে থ্রি নাই, এখানে ফাইভ আছে এখানেও ফাইভ নাই, এখানে সেভেন আছে এখানেও সেভেন নাই, ঠিক আছে। এখন তোমরা কিন্তু আবার এখানে ওয়ান এখানে লিখতে পারবে না, মনে রাখবে এর কোনো উপাদান কিন্তু এখানে আসবে না, এখানে ইউ এর উপাদানগুলো আসবে, কিন্তু ইউ এর যে উপাদানটা এর সাথে মিলে যাবে ওইটা মাইনাস মানে বাদ হয়ে যাবে। যেমন ইউ এর টু এর সাথে মিলে গেছে টু, এটা বাদ, এখানে থ্রি এর মধ্যে থ্রি নেই আসছে, এখানে ফাইভ এখানে ফাইভ নেই আসছে, এখানে সেভেন এখানে সেভেন নাই সেভেন আসছে, কিন্তু এই ওয়ান কিন্তু আসবে না, এর কোনো উপাদান কিন্তু আসবে না। তাহলে এখন আমরা লিখে দিতে পারবো যে সুতরাং আমাদের এ প্রাইম, এ প্রাইমের মান হচ্ছে আর থ্রি আর ফাইভ সেভেন, ঠিক আছে, এটা হচ্ছে আমার এ প্রাইম। এখন আমরা বের করবো কি, আমাদের এ প্রাইম বের হয়ে গেছে, এখন আমরা বের করবো কি পি অফ এ প্রাইম মানে পাওয়ার অফ এ প্রাইম। হ্যাঁ, এখন আমরা বের করবো সুতরাং P of A prime, P of A prime, P of A prime মানে কি পাওয়ার অফ এ প্রাইম মানে কি শক্তি সেট যেটাকে বলে। তাহলে শক্তি সেট এটা বার করার নিয়ম কি, প্রথমত যেটা আছে এটাই লেখো, থ্রি ফাইভ সেভেন, ঠিক আছে। পরে এখানে আরেকটা এরকম দ্বিতীয় বন্ধনী দিয়ে রাখো। এখন আমাদের এই জায়গায় এই তিন দিয়ে পাঁচ, তিন আর পাঁচ, তাহলে এই তিন আর পাঁচ, পরে এখানে এই তিন দিয়ে এই সাত, তাহলে এখানে হবে তিন দিয়ে সাত, পরে এই পাঁচ দিয়ে সাতকে, তাহলে পাঁচ দিয়ে সাত। এখন আমাদের এই জায়গায় শুধু তিন লেখো, আর তারপরে শুধু পাঁচ, তারপরে হচ্ছে শুধু সাত, আর তারপর হচ্ছে একটা খালি সেট, খালি সেট হচ্ছে এরকম, ঠিক আছে। এইগুলা লেখা নিয়ে আমি বুঝাইছিলাম কি, প্রথমত এই জায়গায় যা আছে সব লিখে দিবা। যেমন প্রথম সেটটা এখানে একটা বন্ধনী দিয়ে দিছি, এই যে এখানে একটা বন্ধনী হবে, এখানে আরেকটা বন্ধনী হবে, এখানে প্রথমে একটা বন্ধনী দিয়ে দিবা আর এখানে একটা বন্ধনী দিয়ে দিবা, ঠিক আছে, দ্বিতীয় বন্ধনী। এখন এই শক্তি সেট লেখার নিয়ম কি, প্রথমত এই জায়গায় যা ছিল পুরোটা লিখবা থ্রি ফাইভ সেভেন, হ্যাঁ, পরে প্রথম থ্রি দিয়ে ফাইভ এর সাথে একটা, পরে এই প্রথমটা থ্রির সাথে আবার সেভেন দিয়ে আরেকটা, পরে ফাইভ এর সাথে সেভেন দিয়ে একটা, পরে আলাদা আলাদা থ্রি একটা, ফাইভ একটা, সেভেন একটা, পরে খালি সেট একটা। এখন আমাদের বুঝতে হবে আমাদের অঙ্কটা হয়েছে কিনা। তাহলে এটা এটা আমাদের কি, এটা একটা আমাদের সূত্র আছে two power n, two power n, ঠিক আছে। তাহলে টু লিখলাম, আর এন মানে কি আমাদের সংখ্যা, এখানে সংখ্যা কয়টা, এক দুই তিনটা। তাহলে এখন আমাদের হবে এন এর মান পাওয়ার তিন। এখন টু এর উপরে তুমি যদি তিন পাওয়ার কত হবে আমাদের আট, মানে আটটা সিট হবে এখানে। তাহলে দেখো আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, আট মানে আমাদের হয়েছে। তাহলে এটাই কিন্তু আমাদের আনসার। আমাদের গ নাম্বার প্রশ্নটা দেখো, গ নাম্বার প্রশ্ন হচ্ছে এফ অফ এ সমান ওয়ান হলে প্রমাণ করো যে a to the power four সমান দুই হাজার দুইশো সাত minus one by a to the power four. তাহলে মজার বিষয়, কারণ আমাদের এই প্রশ্নটা মানে সিলেট বোর্ড দুই হাজার তেইশ, এটা আমাদের দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় মিলিয়ে আসছে। যেমন ক নাম্বার প্রশ্নটা ছিল আমাদের কি তৃতীয় অধ্যায় থেকে, আবার খ নাম্বারটা আসছে সরাসরি দ্বিতীয় অধ্যায় থেকে, আবার এই গ নাম্বারটা দ্বিতীয় তৃতীয় মিলিয়ে আসছে। যেমন এফ অফ এ সমান ওয়ান, এতটুকু হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের কাজ, আবার এতটুকু এ টু the power four সমান এতটুকু হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়ের কাজ, ঠিক আছে। তাহলে যাই হোক, আমরা গ নাম্বারটা যদি সমাধান করি, তাহলে গ নাম্বারটা আমাদের এখানে দেওয়া আছে প্রথমত F of Y, F of Y সমান দেওয়া আছে আমাদের কি seven Y minus one by Y square, ঠিক আছে। আমাদের দেওয়া আছে কি এফ অফ ওয়াই সমান seven Y minus one by Y square. এখন আমাদেরকে এই জায়গায় তারা বলছে কি এফ অফ এ, তাহলে এফ অফ এ সমান, তাহলে যেখানে যেখানে ওয়াই ওইখানে ওইখানে আমাদের এ হবে, তাহলে সেভেন ওয়াই এর পরিবর্তে হবে এ মাইনাস ওয়ান, ওয়াই এর পরিবর্তে হবে এ স্কোয়ার। এখন আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রশ্ন মতে তারা বলে দিছে যে এফ অফ এ সমান ওয়ান। দেখো তারা কিন্তু প্রশ্নে বলে দিছে যে এফ অফ এ সমান ওয়ান হলে, তাহলে প্রশ্ন মতে এফ অফ এ সমান ওয়ান, তাহলে আমরা কিন্তু এফ অফ এ সমান এইটা পাইছি, আমরা দিব সুতরাং আমাদের সেভেন এ মাইনাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান হচ্ছে ওয়ান, কারণ আমরা কিন্তু এফ অফ এ থেকেই পেয়েছি seven A minus one by A square সমান, তারা বলে দিয়েছে ওয়ান ধরতে হবে, আমরা ওয়ান ধরলাম। এখন আমাদের এই জায়গায় আর গুণন করতে হবে, আর গুণন কি এই ওয়ানের নিচে আছে মনে মনে ওয়ান, আর গুণনের নিয়ম হচ্ছে আমাদের এই পাশের লব এই পাশে হরের সাথে, এই পাশের হর এই পাশে লবের সাথে গুণ হবে। যেমন সেভেন এ মাইনাস ওয়ান এই লব এই ওয়ান হরের সাথে গুণ হবে, তাহলে আমাদের এটাই হবে ওয়ানের সাথে গুণ করলে সেভেন এ মাইনাস ওয়ান সমান এই হর এ স্কোয়ার এই পাশে লব ওয়ানের সাথে গুণ হলে আমাদের এ স্কোয়ারই হবে। এখন আমাদের এই জায়গায় দেখো, এই জায়গায় আমাদের সেভেন এটাকে রাখো, সমান দিয়ে দাও, এখানে এ স্কোয়ার দিয়ে দাও, আর এখানে এটা হবে আমাদের প্লাস ওয়ান। দেখো এটা বুঝছো কিনা? প্রথমত আমাদের সেভেন এ হইলো, পরে সমানের ডান পাশে এ স্কোয়ার তো ছিলই, এখন সমানের বামে মাইনাস ওয়ান, তাহলে সমানের ডান হয়ে গেছে প্লাস ওয়ান। এখন এটাকে আমরা একটু ঘুরাই লিখবো যে এ স্কোয়ার প্লাস ওয়ান সমান সেভেন এ, বোঝা গেছে? আমরা এটাকে শুধু একটু ঘুরাই লিখলাম যে এ স্কোয়ার প্লাস ওয়ান সমান সেভেন এ, এই লাইন আর এই লাইন কিন্তু একই, শুধু আমরা এটাকে আগে রাখছি কারণ আমাদের এইটাই লাগবে। এখন আমাদের এই জায়গায় দেখো এটাকে এ স্কোয়ার প্লাস ওয়ান এটাকে এ দ্বারা ভাগ করো, আবার এখানে সেভেন এ এটাকে এ দ্বারা ভাগ করো।
এটাকে তোমরা তৃতীয় বন্ধনী এখানে একটা নোট দিতে পারো যে উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে। তাহলে আমাদের এ কিন্তু এ স্কয়ারের সাথে ভাগ আছে, এ স্কয়ারের সাথে ভাগ অবস্থায় রাখো, প্লাস ওয়ান এর সাথে ভাগ অবস্থায় আছে, সমান এই এ আর এই এ কাটা থাকতেছে সেভেন। এখন আমাদের এই জায়গায় সুতরাং দিয়ে দেবো আমরা এ স্কয়ারকে এ দিয়ে ভাগ করলে আমাদের এ প্লাস আর এই জায়গায় হবে ওয়ান বাই এ সমান হচ্ছে আমাদের সেভেন। এখন একটা বিষয় খেয়াল করো, আমাদের কিন্তু এই জায়গায় এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে সেভেন, কিন্তু আমাদের কিন্তু পাওয়ার ফোর আনতে হবে, হ্যাঁ পাওয়ার ফোর। তাহলে আমরা কিন্তু দুইবার বর্গ করলে পাওয়ার ফোর হবে। যেমন ধরো এখানে হচ্ছে আমরা যদি ধরি এ, যদি আমরা একবার বর্গ করি তাহলে আমাদের এ স্কয়ার সমান হবে এ স্কয়ার। এখন যদি এটাকে আমরা আবার বর্গ করি তাহলে এ স্কয়ার স্কয়ার কিন্তু পাওয়ার ফোর, বোঝা গেছে? অর্থাৎ আমরা এই জায়গায় এক আর ওয়ান বাই এক এই মানটাকে আমরা একবার বর্গ করলে আমাদের স্কয়ারের মান আসবে, পরে আবার বর্গ করলে আমাদের পাওয়ার ফোর মানে পাওয়ার ফোর হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা বর্গ করব। আমরা এখানে কাজটা করি যে আমাদের A plus one by A, A plus one by S এটা বর্গ করে দিলাম, আর এখানে সাত এটাকে বর্গ করে দিলাম, ঠিক আছে? দেখো আমাদের A plus one by A এটাকে বর্গ করে দিচ্ছি মানে স্কয়ার সমান সেভেন কে বর্গ করে দিচ্ছি মানে স্কয়ার। এখানে তোমরা তৃতীয় বন্ধনীতে একটা নোট দিবা যে উভয় পক্ষকে বর্গ করে, এটার দ্বারা আমাদের এ স্কয়ারের মান আসবে, পরে আবার বর্গ করলে আমাদের পাওয়ার ফোর এর মান আসবে। এখন আমরা তো এখানে বুঝতেই পারতেছি এটা হচ্ছে আমাদের এ হচ্ছে আমাদের এ ওই আর প্লাস ওয়ান বাই এ হচ্ছে আমাদের কাছে বি, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি? A square plus two A B plus B square, এই সূত্রটা আমরা লিখব। আমাদের সূত্রটা হচ্ছে A square plus two A B two A B plus B square plus B square সমান আর সাতের উপরে স্কয়ার করলে হবে আমাদের সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে? তাহলে আমাদের A square plus two A B plus B square, এটা হচ্ছে আমাদের এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, আর সাতের উপর স্কয়ার করলে হবে সাত সাতা উনপঞ্চাশ। এখন আমাদের এই জায়গায় এটা হবে আমাদের এ স্কয়ার প্লাস এখানে টু এ উপরে ওয়ানের সাথে গুণ করলে আমাদের উপরে এই এ আর এই এ কাটা, আর এখানে প্লাস ওয়ানের উপরে স্কয়ার করলে ওয়ান, এর উপরে স্কয়ার করলে এ স্কয়ার সমান হবে আমাদের উনপঞ্চাশ। এখন আমাদের এই জায়গায় এখানে এ স্কয়ার এ স্কয়ার রাখো, আর এখানে plus one by A square এটাকে রাখো সমান এখানে উনপঞ্চাশ, সমানের বাম পাশে প্লাস টু, সমানের ডান পাশে হয়ে যাবে মাইনাস টু। এখন আমাদের দেখো A square plus one by A square সমান উনপঞ্চাশ থেকে তুমি যদি দুই বিয়োগ করো হবে আমাদের সাতচল্লিশ। তাহলে আমরা কিন্তু বলছিলাম একবার বর্গ করলে আমাদের স্কয়ার আসবে, যে স্কয়ার কিন্তু আসছে, পরে এখন আবার বর্গ করলে আমাদের পাওয়ার ফোর, মানে পাওয়ার ফোর এসে পড়বে, ঠিক আছে? তাহলে এখন আমরা আবার বর্গ করব। তাহলে এখন আমরা লিখবো যে A square plus one by A square যেটা যেভাবে সেইভাবেই সাতচল্লিশ স্কোয়ার, এই যে স্কোয়ার, ঠিক আছে। তাহলে a square plus one by a square এটার উপর স্কোয়ার করলাম মানে বর্গ করলাম, সমান সাতচল্লিশের উপর বর্গ করলাম। এখানে তোমরা তৃতীয় বন্ধনীতে নোট দিবা যে উভয় পক্ষকে পুনরায় বর্গ করে, যেহেতু আমরা আগে একবার বর্গ করেছি এই জন্য এখন লিখতে হবে পুনরায়, উভয় পক্ষকে পুনরায় বর্গ করে। তাহলে এখন তখন ছিল আমাদের কাছে এ মানে এ, এখন কিন্তু আমাদের কাছে এ স্কয়ার মানে এ, তখন ওয়ান বাই এ ছিল এ, এখন হচ্ছে ওয়ান বাই এ স্কয়ার মানে বি। সূত্র আমাদের একটাই হবে, সূত্র আমাদের ওইটাই হবে যে a square plus two a b plus two a b, হ্যাঁ a square plus two a b plus b square plus b square সমান, বোঝা গেছে? দেখো আমাদের এই যে এ স্কয়ার মানে হচ্ছে এ আর ওয়ান বাই এ স্কয়ার মানে বি, তাহলে a square plus two a b plus b square, a plus b whole স্কয়ারের সূত্র। আর এখন আমাদের সাতচল্লিশের উপরে স্কয়ার করলে এটা কত হয়, এটা দেখো আমরা রাফ করি, সাতচল্লিশ গুণ সাতচল্লিশ, সাতচল্লিশের উপরে স্কয়ার করলে কত হয়, এর মানে আমরা সাতচল্লিশকে সাতচল্লিশ দিয়ে গুণ করলে হবে। তাহলে প্রথমত হচ্ছে আমাদের সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে আছে চার, আর চার সাত আটাশ, আটাশ আর চার যোগ করলে আমাদের বত্রিশ, পরে এখানে শূন্য, এখানে চার সাত কত আটাশ, আটাশের আট হাতে আছে দুই, চার চারে ষোলো আর দুই যোগ করলে আমাদের আঠারো, তাহলে এটা যোগ করলে হবে নয় আর শূন্য নয়, আর দুই আর আটে হচ্ছে দশ, হাতে এক, এক আর আটে নয়, নয় আর তিনে বারো, বারো দুই হাতে আছে এক, এক আর এখানে হচ্ছে এক দুই, অর্থাৎ আমাদের হচ্ছে এটা দুই হাজার দুইশো নয়। বোঝা গেছে? অর্থাৎ তোমরা যদি সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে সাতচল্লিশকে বর্গ করো আমাদের হবে দুই হাজার দুইশো নয়। এখন আমাদের দেখো এই জায়গায় এ হবে আর স্কোয়ার স্কোয়ারে কিন্তু পাওয়ার ফোর হবে, আর এখানে হচ্ছে প্লাস টু, এ স্কোয়ার উপরে ওয়ানের সাথে গুণ করলে উপরে এ স্কোয়ার নিচের এ স্কোয়ারে কাটা প্লাস, এখানে ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ানই হবে, আর এখানে এ স্কোয়ার স্কোয়ারে আমাদের পাওয়ার ফোর সমান হচ্ছে দুই হাজার দুইশো নয়। এখন আমাদের দেখো হয়ে যাবে a to the power four, এখানে প্লাস দেখো one by a to the power four সমান এখানে দুই হাজার দুইশো নয়, সমানের বাম পাশে প্লাস টু, সমানের ডান পাশে হয়ে যাবে মাইনাস টু। এখন আমাদের এই জায়গায় আবার a to the power four plus one by a to the power four সমান, এখন দুই হাজার দুইশো নয় থেকে তুমি দুই বিয়োগ করলে আমাদের দুই হাজার দুইশো সাত, ঠিক আছে? দুই হাজার দুইশো তো হবেই, শুধু তুমি নয় থেকে দুই বিয়োগ করলে হবে আমাদের সাত। এখন আমাদের দেখো হয়ে গেছে। এখন আমাদের a to the power four দাও সমান দাও দুই হাজার দুইশো সাত আর minus one by a to the power four দিয়ে দাও, আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। দেখো a to the power four এটাই দিলাম, আর এখানে সমান দুই হাজার দুইশো সাত। এখন সমানের বাম পাশে one by a to the power four ছিল প্লাসের, এটা সমানের ডান পাশে হয়ে যাবে মাইনাসের। তারা কিন্তু এটাই চাইছে a to the power four সমান দুই হাজার দুইশো সাত minus one by a to the power four, ঠিক আছে? তাহলে এটা আমরা কিভাবে সমাধান করলাম, এই জায়গায় আমাদের আমরা এখানে seven a minus one by a square সমান ওয়ান, আর গুণন করে আমরা পাইছি a plus one by a সমান সেভেন। এটাকে আমরা একবার বর্গ করছি, পরে আমাদের a square plus one by a স্কয়ারের মান বের হয়েছে, পরে পুনরায় বর্গ করছি আমাদের মানে a to the power four এর মান বের হয়েছে, ঠিক আছে? এইভাবে করলে আমাদের হয়ে যাবে। তাহলে এটাই ছিল আমাদের নবম দশম শ্রেণীদের গণিত বিষয় দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, অর্থাৎ সেট ফাংশন এবং বীজগাণিতিক রাশি মিলে। আর এটা হচ্ছে আমাদের সিলেট বোর্ড দুই হাজার তেইশ।